জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
সুইটি, তুমি আর কেঁদো না, অভিমান করো না, দূরে দূরে থেকো না। ঘুম আসে না, ঘুম আসে না, না রে না, ঘুম আসে না। এতদিন পরে কৃষ্ণ জাগে হৃদয়কে হেরেছি আমি, হৃদয় ভাঙা সেই জীবন জ্বালায় কিন্তু কি হাসি।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. দর্শক, কানাডার মন্ট্রিয়ালে এবারের উনচল্লিশতম ফোবানার দ্বিতীয় ও শেষ দিনের শোতে হাজারো প্রবাসীর ঢল। একত্রিশ আগস্ট রোববার সন্ধ্যা ছয়টায় শো শুরু হলেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে আয়োজনস্থল মন্ট্রিয়ালের প্লাজা ডাউনটাউন হোটেলের ইভো সেন্টার হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। উত্তর আমেরিকায় প্রবাসী বাংলাদেশিদের সবচেয়ে বড় সাংস্কৃতিক আয়োজন ফোবানা সম্মেলন বরাবরের মতো চলে পুরো উইকেন্ড জুড়ে উনত্রিশ, ত্রিশ, একত্রিশ আগস্ট। মন্ট্রিয়ালে এবারে উনচল্লিশতম ফোবানার আয়োজক সংগঠন Canada Bangladesh Solidarity C B S convener Ziaul Haque Zia. So দর্শক, আমি সাইদা জোহরা শাম্মী আছি আপনাদের সঙ্গে। Please so stay with me, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পুরো আয়োজন।
মূল ভেন্যুতে একের পর এক চলতে থাকে শিল্পীদের পরিবেশনা। বরেণ্য নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশিদ উপস্থাপন করেন একক নাটক।
এখানে এটা একটি প্রপার মঞ্চ নয়, আমি প্রপার মঞ্চেই নাটকটি করে থাকি এবং নাটকটা পূর্ণাঙ্গও করতে পারিনি, অংশ বিশেষ করেছি। আর একটা হচ্ছে যে টেকনিক্যাল সাপোর্ট এবং সব কিছু একটা প্রপার মঞ্চে যা প্রয়োজন সেটা হলে হয়তো আপনাদের আরো একটু ভালো লাগতে পারত।
ফোবানার নতুন প্রজন্ম, এখানে যারা জন্ম।
দ্বিতীয় দিনের মতোই শেষ দিনেও পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শামসাদ রানা ও লাবলু আকন। বাঙালির শেকড়ের সাথে পরিচয় করিয়ে দিতে এবং সেই সঙ্গে এর শিক্ষা সংস্কৃতি সবার মাঝে ছড়িয়ে দিতে এবারে ফোবানায় নতুন প্রজন্মের জন্য ছিল নাচ, গান, আবৃত্তি সহ নানা আয়োজন। অনুষ্ঠানে ট্যালেন্ট শোতে অংশ নেওয়া প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
এবং আমাদের শেকড়ের সংস্কৃতির সঙ্গে আমরা যেন পরিচয় করিয়ে দিতে পারি।
হলের ভেতরে যেমন একের পর এক দারুণ সব পরিবেশনা, তেমনি বাইরেও ভিড় লেগেই ছিল পোশাক আশাক, গহনা আর খাবারের স্টলে। সেই সঙ্গে পারস্পরিক গল্প, আড্ডা কিংবা ব্যবসায়িক নানা আলোচনাও চলছিল।
ভীষণ ভালো লাগ ভালো লাগছে।
স্টলে সব ঘোরা হয়ে গিয়েছে, রাইট?
স্টল ঘুরে দেখলাম, সুন্দর সুন্দর জিনিস আছে। সবাইকে বলা উচিত আসার জন্য, বাট আজকে তো শেষ দিন।
সেটাই মিস করবে না হলে। আজকে তো শেষ দিন, মেইনলি দুই দিন ব্যাপী হচ্ছে এই স্টল এখানে ছিল।
হ্যাঁ, আমার কিন্তু দারুণ ভালো লাগছে।
কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ফোবানা খুব সুন্দর, খুব ভালো, ভালো অর্গানাইজেশন সকল প্রবাসীদের জন্য। It's good really.
Hello viewers, এই যে দেখতে পাচ্ছেন ওনারা সবাই হচ্ছে এতক্ষণ এই ফোবানার স্টলগুলো ঘুরে দেখেছে, খুবই পছন্দ করেছে। দেখতেই পাচ্ছেন ভীষণ ভিড় লেগে আছে প্রতিটি স্টলে।
ফোবানা মন্ট্রিয়াল দু হাজার পঁচিশের অ্যাম্বাসেডর কানাডার বিশিষ্ট ব্যবসায়ী শামীমুল হাসান এবং সাঁত্রিশতম ফোবানার কনভেনার দেওয়ান মনিরুজ্জামানকে জিজ্ঞেস করেছিলাম কেন প্রতি বছর ফোবানার মতো এমন আয়োজন প্রয়োজন এবং এবারের ফোবানা সম্পর্কে কিছু বলতে।
আমি উনিশশো পঁচাত্তর সন থেকে এই ফোবানার সাথে জড়িত। আমি দুই হাজার ছয়ে কনভেনার ছিলাম, দুই হাজার তেইশে আমি ফোবানার চেয়ারম্যান ছিলাম। আমি মনে করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ফিউচার জেনারেশনের জন্য FOBANA is very very important. কারণ আমাদের কালচারকে, আমাদের সভ্যতাকে, বাঙালি সভ্যতাকে ধরে রাখার জন্য আমরা যদি এখন থেকেই ওদেরকে শিক্ষা না দিই, তাহলে আমাদের এই সংস্কৃতি একদিন চলে যাবে, দূরে চলে যাবে। ফোবানা শুধু গান বাজনার জন্য না হয়, বাংলাদেশ সংস্কৃতিকে ধরে রাখার জন্যই ফোবানার উদ্দেশ্য, এবং সেই উদ্দেশ্য আমরা সাফল্যমণ্ডিত করতে যাব, যাতে একদিন আমাদের নেক্সট জেনারেশন বলতে পারে যা আমাদের পিতামাতারা আমাদের জন্য এই কালচারটাকে রেখে গেছে, আমরা এটাকে চালিয়ে যাব। এইটাই হলো ফোবানার মেইন উদ্দেশ্য।
আসলে ফোবানা হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া, একসময় ভালো হয়, একসময় একটু ই হয়, বা তাদের তারা চেষ্টা করছে খুব ভালো করার জন্য, এন্টারটেইনিং একটা ফোবানা করার জন্য। তো I hope আজকে তো শেষ দিন, I hope যে আরো ভালো কিছু হয়তো হবে, এই আর কি। আসলে আমরা তো দীর্ঘদিন ধরেই ফোবানা আন্দোলনের সাথে জড়িত, বিভিন্ন ফোবানা যাই, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করি, বিশেষ করে ফোবানার মিটিং টিটিং অংশগ্রহণ করি। মানে উদ্দেশ্য যেটা আসলে পুরো বাংলাদেশিদের একত্রিত করা এক এক সিটিতে, এবং সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং বাংলাদেশের সমস্ত বিষয়গুলোকে নিয়ে কাজ করা, মানে সেন্ট্রালাইজ করা এবং নতুন প্রজন্মকে ইনভলভ করা, তাদেরকে জানানো আমাদের একটা রিচ একটা কালচার আছে, সেই কাজগুলো ফোবানা করে। এবং আমি আমরা যেহেতু ফোবানা করছি, আমরা তো দেখছি নি আমাদের ফোবানা লাভাল শেরাটনে করছি, ওটা আমাদের সবাই ব্যাপক সাড়া দিছে, এবং এখানে যারা করতেছে তারাও চেষ্টা করতেছে ফোবানা করার জন্য। এবং I hope যে আজকে তো শেষ দিন ভালোই হবে আশা করতেছি আর কি।
সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ছিল women seminar update, youth forum, business summit, talent show, FOBANA স্কলারশিপের পুরস্কার বিতরণী। আসলে এই স্কলারশিপ কেবল মেধার স্বীকৃতি নয়, বরং তরুণ প্রজন্মকে ফোবানা ও বৃহত্তর সমাজের সঙ্গে যুক্ত করার সেতুবন্ধন।
Very special part of our program, the Fobana Scholarship Award Ceremony.
Nineteen eighty সেভেনে ফোবানা প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের বাংলা ভাষা, বাংলা কৃষ্টি কালচারকে ধরে রাখবার জন্য। সেটিতে তাদেরকে আকর্ষণ করতে হলে আমরা চাচ্ছি চাচ্ছিলাম যে আমাদের তরুণ প্রজন্ম যারা এখানে বেড়ে উঠেছেন তাদেরকে আমরা স্কলারশিপের মাধ্যমে সম্মানিত করা এবং ফোবানার প্রতি তাদের একটা ইন্টারেস্ট গ্রো করানো।
বিষয়টি আমরা ঘোষণা দিয়েছিলাম, সকল ক্ষেত্রেই আমরা শিক্ষা, সংস্কৃতি এবং সমস্ত সামাজিক কর্মকাণ্ডে ফোবানা একটি সম্মিলিত, একটি সম্পূর্ণ একটি অনুষ্ঠান, একটি সম্মিলন আমরা ঘটাতে পারবো, তার প্রতিফলন হচ্ছে উনচল্লিশতম ফোবানা মন্ট্রিয়াল।
আমাদের সেন্ট্রাল ফোবানা কনভেনশনের যে সহযোগিতা, সেই সহযোগিতার ভিত্তিতে এবং আমরা হোস্ট কমিটির পক্ষ থেকে আমরা আমাদের যে প্রতিশ্রুতি ছিল তাদেরকে এই স্টুডেন্ট অ্যাওয়ার্ডটি দিয়ে আরও অনুপ্রাণিত করতে, উদ্বুদ্ধ করতে, যেন ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম আরও উদ্বুদ্ধ হয়।
সম্মেলনে আমন্ত্রিত অতিথি ছাড়াও মন্ট্রিয়াল সহ উত্তর আমেরিকার বিভিন্ন শহরের জনপ্রিয় শিল্পীদের ছিল দারুণ সব পরিবেশনা।
যে আছে কালো শশী হব বলে চরণ দীপ যদি নিভে গিয়ে আজকে রাতে দুজনার মনে চাই আলো জ্বালাতে। ও প্রিয়া, তুমি দীপকে বলো নিভে যেতে, তুমি দীপকে বলো নিভে যেতে।
হোটেলের লবি থেকে কনভেনশন সেন্টার সব জায়গায় ছিল প্রবাসীদের ভিড়। খাবারের স্টলে লাইন আর স্টল মালিকের মুখে হাসি। স্টলে ছিল শত মানুষের ভিড়, তাই স্টল সামলাতে হিমশিমও খেতে হয়েছে বৈকি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
রাত বাড়ার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও বেশ জমে ওঠে। কানাডার বিভিন্ন প্রভিন্স থেকে প্রবাসীরা এসেছেন, সবার মুখে প্রশংসা। মাঝে মাঝে ছোটখাটো সমন্বয়হীনতা থাকলেও তা কাটিয়ে ওঠেন আয়োজকরা।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে,
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে।
প্রাণের প্রদীপ হয়ে তুমি জ্বলছ নিশিদিন।
রোজ দেখেন, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
এভাবে নাচ, গান, নাটিকা, মূকাভিনয়, আবৃত্তি হয়েছে সন্ধ্যা থেকে একটানা রাত্রি দ্বিপ্রহর পর্যন্ত। অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে হয়েছে নানা বিষয় ও পর্যায়ে পুরস্কার বিতরণী, অ্যাওয়ার্ড প্রদান, সংক্ষিপ্ত বক্তৃতা, পরিচয় পর্ব।
পুরো কপাল দেখা যাবে। অনুষ্ঠান যদি আজকে সাকসেস হয়ে যায় তাহলে দেখবেন পুরো কপাল ব্র্যাক বা ব্যাক ব্রাশ করে উনি আসবেন, আপনাদের সাথে দেখা করবেন। আচ্ছা, ভাবির এবার একটু বলবেন, আপনার হাতে দুই হাতে কয়টা আঙ্গুল?
এই প্রবাসে যারা সাংবাদিকতার সাথে জড়িত, সেই প্রবাসী সাংবাদিকদের যে ভূমিকা এই ফোবানাতে ছিল, মন্ট্রিয়ালে যে প্রতিভাবান সাংবাদিকরা আমাদেরকে সহযোগিতা করেছেন, কাজ করেছেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এই মঞ্চ থেকে তাদেরকে আমরা একটু সম্মানিত করতে চাই। ওকে তো ভালো ইউটিউবার শামীম ভাই,
ফোবানার পক্ষ থেকে সাংবাদিকদের দেয়া হয় মিডিয়া অ্যাওয়ার্ড।
একজন সাংবাদিক, আপনাদের সকল।
এরপর ফোবানার শেষ দিনের বিশেষ আকর্ষণ বর্তমান ক্রেজ জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়ার মন মাতানো জমজমাট নৃত্যে আন্দোলিত হয়ে ওঠে হল ভর্তি দর্শক হৃদয়। নুসরাত ফারিয়ার সাথে সাথে দর্শকদের নাচ আর আনন্দ চিৎকারে যেন আরো ঝলমল হয়ে ওঠে পুরো চারপাশ। একত্রিশ আগস্ট উনচল্লিশতম ফোবানা আসরের পর্দা নামার পর মন্ট্রিয়ল থেকে আবার আমেরিকায় যাচ্ছে ফোবানা। ফোবানার চল্লিশতম আসরটি বসবে ফ্লোরিডার অরল্যান্ডো শহরে। এদিকে অনুষ্ঠানে দর্শক, অংশগ্রহণকারী ও সহযোগিতাকারী সবাইকে ধন্যবাদ জানান ফোবানা স্টিয়ারিং কমিটির সদ্য প্রাক্তন চেয়ারম্যান আতিকুর রহমান।
সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন আমার মাইক্রোফোন সিইসিকে দিব। আমার জায়গা এখন আপনাদের মাঝে, সামনের সিটে না পিছনের সিটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ স্যার।
নবনির্বাচিত চেয়ারম্যান জনাব Zahid Hossain from California, vice chairman আপনাদেরই শহরের জিয়াউল হক।
ফোবানার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সেশনের এক্সিকিউটিভ কমিটির সভাপতি নির্বাচিত হন জাহিদ হোসেন পিন্টু। ভাইস চেয়ারম্যান সিবিএস এর সভাপতি জিয়াউল হক জিয়া। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এক্সিকিউটিভ সেক্রেটারি নির্বাচিত হন নেহাল রহিম।
উনচল্লিশতম সম্মেলনের মেম্বার সেক্রেটারি নির্বাচন কমিশনার ইকবাল কবির জানান, গোপন ব্যালটের মাধ্যমে কমিটি গঠিত হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন A G S Aminul Jilani Collins, treasurer Saida Hai, outstanding member নির্বাচিত হয়েছেন ইকবাল কবির, হাফিজুর রহমান, আব্দুল চৌধুরী শাহিন, এম এ অদুদ, আনোয়ার হোসেন, কাজী মাশহুরুল হুদা। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন বেদারুল ইসলাম বাবলা। নির্বাচন কমিশনার ছিলেন কাজী মাশহুরুল হুদা ও ইকবাল কবির।
ফোবানা ফ্ল্যাগ হস্তান্তর করছি। আগামী বছর আপনাদের সবার নিমন্ত্রণ অরল্যান্ডো ফ্লোরিডাতে।
নুসরাত ফারিয়ার মন মাতানো পারফরমেন্সে দর্শকদের হৃদকম্পন স্বাভাবিক না হতেই এবং সেই সঙ্গে ফোবানার নতুন কমিটি ঘোষণার পরপরই মঞ্চে আসেন হালের আরেক ক্রেজ নায়ক জায়েদ খান। দর্শকরা বেশ আনন্দের সাথে উপভোগ করেন নায়ক জায়েদ খানের মঞ্চ মাতানো পরিবেশনাও। পরিবেশনার মাঝে তার বুদ্ধিদীপ্ত, সরল, সাবলীল অথচ চঞ্চল অডিয়েন্স ইন্টারাকশনের বিষয়টি সবাই বেশ প্রশংসা করেন।
তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ক্লান্ত দুপুর বেলা তুমি আমার সারাদিন।
এবার জায়েদ খানের সেই বিখ্যাত ডিগবাজি, মন্ট্রিয়লবাসী সেই ডিগবাজি মিস করবে সেটা তো হতেই পারে না। নিজের জনপ্রিয় গান থেকে কয়েকটি গেয়ে শোনান জনপ্রিয় সঙ্গীত শিল্পী তপন চৌধুরী।
তুমি চোখের দৃষ্টি
অবশেষে রাত দেড়টায় মঞ্চে ওঠেন জনপ্রিয় ব্যান্ড আর্কের হাসান। তার গান আর নাচের সঙ্গে মুহুর্মুহু করতালির পাশাপাশি নেচে ওঠেন দর্শকরাও। তবে তার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষার পর আবার অনেকে ঘরেও ফিরে গেছেন।
তুমি আর কেঁদো না, অভিমান করো না, দূরে দূরে থেকো না, ঘুম আসে না, ঘুম আসে না।
মন্ট্রিয়ল ছাড়া এবার ফোবানার আরও দুটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আমেরিকার আটলান্টা, জর্জিয়া ও বাফেলো, নায়াগ্রা ফলসে। উনিশশো সাতাশি সালে উত্তর আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের মধ্যকার ঐক্য এবং বাঙালি সংস্কৃতি ও কৃষ্টি লালন ও প্রচারের লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত Federation of Bangladeshi Association in North America FOBANA যদিও বহু বছর ধরে ঐক্যে নেই, তবু বিভক্ত ফোবানার সম্মেলনের আমেজ এখনও ফুরিয়ে যায়নি।
তুমি আমার সুর সুর আঞ্চলিক জুড়ে স্বপ্ন মাখা কল্পনায় দিগন্তের একই ঠিকানা, যেখানে সীমা তুমি আমি তেমনি এক মিশে যাই।
ছোটখাটো কিছু অনিয়ম হলেও অনুষ্ঠানকে সফল বলছেন আয়োজক কমিটি। একটি সফল ও সম্পূর্ণ ফোবানা সম্পন্ন করার লক্ষ্যে গত এক বছর ধরে এর সাথে সংশ্লিষ্ট এত মানুষের যে অক্লান্ত পরিশ্রম তা বিফলে যায়নি বলেও মনে করছেন তারা। ফোবানা হোস্ট কমিটির কনভেনার সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।
আপনাদের সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। উনচল্লিশতম ফোবানা কনভেনশনে আপনাদের সকলের এই সরব উপস্থিতি মধ্যরাত্রি পর্যন্ত।
দর্শক, আজ এখানেই শেষ করছি। বিকেল পাঁচটা থেকে রাত তিনটা পর্যন্ত আমি এখানে আপনাদের জন্যই ছিলাম। ত্রিশ এবং একত্রিশ তারিখ দুদিন ব্যাপী ছিল মন্ট্রিয়াল ফোবানার জমজমাট সব আয়োজন। তাই দুদিনের আয়োজনই আমি আলাদাভাবে আমার দুটো ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম। একজন সাংবাদিক হিসেবে আমি আমার পেশাদারিত্ব পুরোটাই পালন করার চেষ্টা করেছি, আর এমনটাই হওয়া উচিত বলে আমি মনে করি। আশা করছি সবাই বেশ উপভোগ করেছেন পুরো অনুষ্ঠান। তবে একটা বড় আয়োজনে অনাকাঙ্ক্ষিত বেশ কিছু ঘটনাও ঘটে, যার প্রতি রয়েছে পাবলিক ইন্টারেস্ট, যা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়াটা জরুরি। হয়তো কখনো সময় সুযোগ থাকলে কোনো এক সময় উঠে আসবে সেসব তথ্য। So please stay with me. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please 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 subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then bye bye. আমি সাইদা জোহরা শাম্মী মন্ট্রিয়াল থেকে এখানেই বিদায় নিচ্ছি।